ব্লাউজ থেকে মাপ নিয়ে নতুন ব্লাউজ কিভাবে ফিটিংস করবে সেটাই আজকে দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি ব্লাউজটাকে দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু এইভাবে বিছিয়ে নিতে হবে, কোথাও কুঁচকে যেন না থাকে। একেবারে বগলের নিচ থেকে আমি ফিতেটাকে ধরলাম, ধরে অপর সাইডে যে বগল পর্যন্ত আমি হাতার যে নিচ ওই পর্যন্ত আমি ধরে নিলাম, কত হচ্ছে 20 লিখে নিচ্ছি। এবার কোমর এইভাবে সুন্দর করে জয়েন্ট করে ধরে নিলাম, কত এসছে এইভাবে দেখতে হবে, পুরো টেনে টেনে দেখতে হবে কত, এখানে 16, মানে 16 মানে বুঝতে পারছো কোমর হচ্ছে 32 আর 20 মানে 40, ছাতি হচ্ছে 40, কোমর হচ্ছে 32। এবার মোহরি দেখে নেবো এইভাবে, মোহরি এসছে এখানে 6, 6 মানে 12, মানে হাফ হাফ করে ধরলাম, বুঝেছো? তো এইখান থেকে একবারে নিচ থেকে আমি ধরে নিলাম কত 20, 20 কতটা এসছে এইখানে 20-তে দাগ দিয়ে দিলাম। অবশিষ্ট যে বেঁচে থাকলো কত 4, এই সাইডে 2 অপর সাইডে 2, এইভাবে কিন্তু ফিটিংস করতে হয়। তো এবার কোমর কত ছিল আমার 16 মানে 32, 16-তে দাগ দিলাম, 16-তে দাগ দিলে অবশিষ্ট কত 3, 1.5, এ সাইডে 1.5 অপর সাইডেও 1.5। এইভাবে কিন্তু মাপ নিয়ে ফিটিংস করতে হয়, বোঝা গেছে? এবার মোহরির ওপরে অংশে চলে আসবো। তো আমাদের যে হাতার ওটা কত ছিল 12, 12-র হাফ কত 6, তো আমি এইভাবে কিন্তু 6-তে দাগ দিয়ে দিলাম। দেখো এটা হচ্ছে পুরো ফিটিংস মাপ গেছি, এটা কিন্তু পুরো ফিটিংস মাপ। আমি অপর সাইডেও একই মাপে 6 ইঞ্চিতে দাগ দেব। মোহরি আমাদের 12, তার হাফ কিন্তু 6, দাগ দিয়ে এইভাবে কিন্তু আমি বডির সঙ্গে মিলিয়ে দিলাম। এবার আমি ফিটিংস করব। প্রতিটা ব্লাউজে আমাদের কাটানো ব্লাউজে সবসময় যেন কিন্তু বাড়তি কাপড় রাখতেই হয়, কেন কি এই যখন হেলদি হয়ে যায় তখন কিন্তু খোলার জন্য কাপড় রাখতে হয়। এটা তো রেডিমেড ব্লাউজ না, তাই না? এটা হচ্ছে কাটানো ব্লাউজ, তাই সবসময়ের জন্য ভেতরে 1.5 ইঞ্চি কাপড় মিনিমাম থাকবে। দেখতেই পাচ্ছ আমি দু সাইডে কিন্তু, আর প্রতিটা ব্লাউজে কিন্তু ডবল সেলাই দেবে। কেন কাস্টমার ধরো আমি ফিটিংস মাপটা দিলাম, ও কোনো সময় মোটা হয়ে গেল, তখন কিন্তু অবশিষ্ট আর একটা সাইডে সেলাই দিয়ে রাখলে কি হয়, পরে ও খুলে নিতে পারবে। এই জন্য আমরা কিন্তু ডবল করে সেলাই দিয়ে রাখি। আর কাটানো ব্লাউজ মানেই তো ডবল সেলাই হবে, এটা মাস্ট। তো আমি এটা সোজা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমি এটাকে সই করে নিচ্ছি, মানে কোনো কিছু যেন ঝঞ্ঝাট না থাকে। হালকা করে একটু কাপড়টা কেটে কিন্তু আমি 1.5 ইঞ্চি বাড়তি কাপড় রাখলাম, রেখে আমি সাইডে কিন্তু সেলাই করে দেব যাতে খুলে যাওয়ার চান্স না থাকে। পিকো মেশিন থাকে, ওরা পিকো করে দিলে কি হয়, দেখতে ব্লাউজটা সুন্দর লাগে, মানে ভেতরটা এত সুন্দর লাগে পিকো করে দিলে। তো আমার তো পিকো মেশিন নেই, এই কারণে কিন্তু আমি মেশিনে সেলাই দিয়ে দিই। এটা আমি সোজা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর এসে খাপগুলো দেখো, এত খাপ না হলে কিন্তু কাস্টমার পছন্দ করতে চায় না। মেন হচ্ছে তোমার খাপ, খাপ যদি ভালো হয় কাস্টমার ছেড়ে যাবে না। এটাই তো চায় সবাই, যে খাপটা যেন সুন্দর হয়। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই দুদিন কিন্তু আমি ভিডিও নিয়ে আসতে পারিনি, প্রচণ্ড কাজের চাপ, চাষের কাজ তো আছেই। চলো টাটা।